আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই ফুলের মালা কলাই দিয়ে মামার বাড়ি যাই মাদার মাদার মানে মা গ্র্যান্ড ফাদার মানে দাদি হাটটি মাটিম টিম তারা মাঠে পারে দিন তাদের খাড়া দুটো সিন তারা হাটটি মাটিম টিম ফাদার মানে বাবা banana banana মানে কলা guava guava মানে পেয়ারা আমরা নিয়ে আসলাম আপনাদের শোনামনীর জন্য ফ্ল্যাশ ডিভাইস কার্ডের এই ডিভাইসটি এখানে রয়েছে 165 টি কার্ড এখান থেকে শিখতে পারবে আপনার বাচ্চা বর্ণ বর্ণ ব্যঞ্জন বিভিন্ন ইংরেজি কবিতা বাংলা ছড়া গাড়ির নাম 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 পশুর মাছের ফলের ইত্যাদি এখান থেকে শিখতে পারবে সব কিছু রয়েছে একশো পঁয়ষট্টি কার্ডস একশো তিরিশটি ফেস ছয়শো প্লাস ওয়ার্ড শিখতে পারবে শুধুমাত্র এই ডিভাইসটির মাধ্যমে তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে স্ক্রানার দেওয়া নাম্বারে যোগাযোগ করে